যদি মন ভাঙারি বিচার করতো কোন তাইলে তুই ছান এই দুনিয়ায় কোন জিন্দালাস কোনো কাল লাগিনি করতো না রে কারো সর্বনাশ কোনো কাল লাগিনি করতো না রে কারো সর্বনাশ রাতনিশীতে কান্নাতে চোখ ভিজাইত না কে কারো মনে বইত না রে দু রাত রাতনিশীতে কান্নাতে চোখ ভিজাইতো না কে কারো মনে বইত না রে দুঃখ নো দীর্ঘেউ তোর মতো পাশা কেউ হইতো না রে আ যদি মন ভাঙারি বিচার করত কোন ব্যারিস্টার যদি মন ভাঙারি বিচার করতো কোনো অকালে না গলায় দিয়া দরি কাল যমুনা কলসি বেঁধে যাইত না কেউ মরি অকালে কেউ পান দিত না গলায় দিয়া দরি কাল যমুনা কলসি বেঁধে যাইত না কেউ মরি কলিদাটা কারো হইতো না যদি মন ভাঙারি বিচার করত কোনো ব্যারেষ্টার যদি মন ভাঙারি বিচার করত কোনো ব্যারেষ্টার যদি মন ভাঙারি বিচার করত কোনো ব্যারেষ্টার